নওশাদ সিদ্দিকী একটা ছেলে নাম নয় নওশাদ সিদ্দিকী এটা মানুষের নাম নয় বর্তমান পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতিতে নওশাদ সিদ্দিকী একটা আদর্শের নাম আপনি মানুষকে মেরে দিতে পারেন মানুষকে সরিয়ে দিতে পারেন কিন্তু তার আদর্শকে আপনি সরাতে পারবেন না তিরিশ বছরের ফুটফুটে ছেলে সমগ্র বিধানসভার দুশো তিরানব্বই জন বিধায়কের ঘুমকে হারাম করে দিয়েছে দু এবং দু হাজার ছাব্বিশের আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে রাখছি কলকাতার রাসমণি নয় শহীদ মিনার নয় তার থেকেও বড় জায়গায় চোখে চোখ রেখে ১৪ তালার সঙ্গে আমরা প্রোগ্রাম করব কলকাতায় সেই জন্যই তো তাদের এত ভয় যে সংখ্যালঘুদের একমাত্র যদি কেউ দাবিদার হতে পারে তাহলে তিনি বিধায়ক নৌসাদ সিদ্দিকী মহাশয় দেখুন বিধায়ক নৌসাদ সিদ্দিকী মহাশয়কে এইভাবে আটকে রাখা যায় না আমরা দেখেছি গতকালকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের বেঞ্চে রাজ্যের তরফ থেকে যত রকম প্রচেষ্টা করা যায় ইভেন অ্যাডভোকেট জেনারেল সাহেবকেও ওখানে লাগানো হয়েছে তাকে আটকানোর জন্য কিন্তু বাংলার মানুষ আজকে এই শহীদ মিনারে শপথ নিয়ে গেছে যে তারা মাননীয় নৌসাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে রয়েছেন এবং আগামী যে ছাব্বিশের লড়াই সেই আগামী ছাব্বিশের লড়াই নৌসাদ সিদ্দিকী এবং ফির্জাদ আব্বাস সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে বাংলার মানুষ সংখ্যালঘু পিছিয়ে পড়া আদিবাসী সমাজ মতুয়া সমাজের মানুষ তারা কাজে কাজ মেলিয়ে তারা নতুন সরকার গড়বে আমরা দেখেছি অন্যান্য কর্মী সময় কোনো রেস্ট্রিকশন থাকে না এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা তিরিশ বছরের ফুটফুটে ছেলে সমগ্র বিধানসভার দুশো জন বিধায়কের ঘুমকে হারাম করে দিয়েছে সেই জন্যই তো তাদের এত ভয় যে সংখ্যালঘুদের একমাত্র যদি কেউ দাবিদার হতে পারে তাহলে তিনি বিধায়ক নৌসাদ সিদ্দিকী মহাশয় আর সেই ভয়ের কারণেই তারা সামগ্রিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে সভাকে বাঞ্চাল করা যায় কিন্তু আমরা কোর্টকে মান্যতা দিয়েই আমরা আজকের সভা সম্পন্ন করেছি বিষয় লক্ষ্য করলেন যে আজকে যারা কলকাতার বুকে এসেছিল চেয়ারম্যান আমাদের আজকের প্রেজেন্ট ছিলেন না হাইকোর্ট নির্দেশ আছে যে যে অ্যাকিউজ যারা ছিলেন তাদেরকে আসতে দেওয়া হবে না আমরা বরাবরই এটা নৌসাদ সিদ্দিকীর আদর্শ যে বরাবরই হাইকোর্ট এবং আইনকে মান্যতা দিয়ে রাজনৈতিক দল আমরা ডিসিপ্লিন পলিটিক্স করি সেই জায়গা থেকে শুধুমাত্র নৌসাদ সিদ্দিকিকে আটকে রেখে আইএসএফ কে এবং নৌসাদের আদর্শকে যে আটকে রাখা যাবে না সেটা আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিয়ে গেলেন শহীদ মিনারে আপনারা দেখলেন যে কলকাতার বুকে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম লক্ষ লক্ষ মানুষের সমাগম কেন আমরা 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 কোর্ট নির্দেশ দিয়েছিল আমাদেরকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে মানুষ ও অতিক্রম করেছে মানুষ করেছে আমরা তো সেই জায়গা থেকে আজকে আদর্শের শিক্ষা নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি আদর্শ প্রতিষ্ঠার জন্য তাই সফল আমাদের সফলতা আসবেই এইভাবে নৌসাদ সিদ্দিকীকে আটকে রাখা যাবে না নৌসাদ সিদ্দিকী একটা ছেলে নাম নয় নৌসাদ সিদ্দিকী একটা মানুষের নাম নয় বর্তমান পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতিতে নৌসাদ সিদ্দিকী একটা আদর্শের নাম আপনি মানুষকে মেরে দিতে পারেন মানুষকে সরিয়ে দিতে পারেন কিন্তু তার আদর্শকে আপনি সরাতে পারবেন না প্রতিদিন সেই আদর্শের শিক্ষা নৌসাদ সিদ্দিকী বাংলায় দিচ্ছেন প্রতিদিন অধিকারের রাজনীতির কথা বলছেন আজ সরকারের গাত্র জ্বালো হচ্ছে গাত্র জ্বালা হচ্ছে গায়ে জ্বালা হচ্ছে কেন প্রকৃত চিত্রটা নৌসাদ সিদ্দিকে দিকে তুলে ধরছেন কালকে জেপিসির মিটিংয়ে কল্যাণবাবু যখন বলছেন যা আও নৌসাদ আইয়ে বেটিয়ে পিছে বেটিয়ে যে পিছে বেঠনে গেলে আম নেই আয় অধিকারের লড়াইয়ের রাজনীতিতে এসেছি পিছনে বসার জন্যে নয় অধিকারের রাজনীতিতে এসেছি চোখে চোখ রেখে কথা বলার জন্যে গায়ে জ্বালা হচ্ছে তো আমরা প্রত্যেকটা কথা একটা কথা বলি যে রসুন দেখবেন রসুনের কোয়াগুলো আলাদা আলাদা থাকলেও তার জ্বরটা কিন্তু একটা জায়গাতেই থাকে যার জ্বর আটকে রেখেছে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর আইএসএফ মানে আর কিন্তু একমাত্র আইএসএফ যার জ্বরটা আর এস এর হাতে বাধা নেই তাই প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ কলকাতার বুকে হতে হলেও কেবলমাত্র আই এর ক্ষেত্রে বারবার প্রতিবন্ধকতা আপনারা এর আগের বার দেখেছেন হাইকোর্ট বলেছিল আমাদেরকে ইন্ডোরে প্রোগ্রাম করতে আমরা হাইকোর্টের রায়কে সম্মান দিয়ে প্রোগ্রাম করে শেষ করেছি এবার বলেছে শহীদ মিনারের প্রোগ্রাম করতে কিন্তু তারপরেও আমরা যে রেস্ট্রিকশন কোর্ট বেঁধে দিয়েছিল সেই রেস্ট্রিকশনের আদলে থেকে প্রোগ্রাম করেছি আগামীতে আমরা আশা করি যে রেস্ট্রিকশন আর থাকবে না কারণ এত পিসফুল প্রোগ্রাম আজ পর্যন্ত এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে কোনো রাজনৈতিক দল করতে পারেনি আইএসএফ ছাড়া তাই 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 পরবর্তীতে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশের আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে রাখছি কলকাতার রানী রাসমণি নয় শহীদ মিনার নয় তার থেকে বড় জায়গায় চোখে চোখ রেখে চোদ্দো তালার সঙ্গে আমরা প্রোগ্রাম করব কলকাতায় রাজ্য শাসক দলে যারা এমএলএ মন্ত্রী রয়েছে তাদের নামে একাধিক মামলা মকদ্দমা থাকলেও চুরির অভিযোগ থাকলেও তাদের এই কলকাতা তথা হয় না বলি একটা বিষয় এর আগে দুটো জিনিস বলি পারমিশনের ক্ষেত্রে দুটো জিনিস লাগে একটা হলো ল্যান্ড পারমিশন যে ল্যান্ড পারমিশন অলরেডি আমরা পেয়ে গেছি কিন্তু পুলিশ পারমিশন আমাদেরকে আটকেছে অর্থাৎ পুলিশ রাজ্যের পুলিশ কার হাতে সেটা আশা করি আপনাদেরকে আর বলার দরকার পড়বে না রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুলিশ মন্ত্রী নিজে অ্যাপয়েন্ট করছেন কাকে এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি যে এই মামলায় অ্যাপেয়ার করে তিন ঘন্টা মামলা করছেন তিনি কেন প্রোগ্রাম করতে দেওয়া যাবে না যেহেতু এর আগে দু হাজার আমাদের একটা সমস্যা হয়েছিল তাই বিচারপতি তিনি ইনডোর প্রোগ্রামের বাইরে এবার আউটডোর প্রোগ্রামের অনুমতি দিয়েছেন এর পরের বার আমরা স্টার আমাদের আদর্শ নৌসাদ সিদ্দিকীকে নিয়েই খোলা মঞ্চে খোলা আকাশের নিচে কলকাতায় প্রোগ্রাম করব এই শপথ আমরা দেখেছি ওয়ে মার্কশিটে জিরো নাম্বার থাকার সত্ত্বেও তারা চাকরি করছে আর যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে আছে কি বলবেন এটা আমি এই কথা গিয়ে বলতে গিয়ে বলছিলাম যে একটু আগে আমরা যেখানে সভা করছি সবার যতগুলো আশেপাশে মঞ্চ রয়েছে এই চাকরি প্রার্থীদের প্রত্যেকটা মঞ্চ আমাদের কানের মানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছিল সেখানে গিয়ে দেখেন এখনও চোদ্দোশো দিনের অধিক বসে আছে মঞ্চে সাদা খাতা চাকরি সাদা খাতায় তারা চাকরি পেয়েছে আর যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছে যারা তাদের চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করেছে তারা জামিন নিয়ে বাইরে বেরিয়ে এখন খোলা মঞ্চে খুঁজছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য যে একটা সিস্টেমেটিক করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলার অবকাশ রাখে না আর এই সিস্টেমেটিক করাপশন থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি বেরিয়ে আনতে চাইছি বাংলার মানুষকে তাই রাজ্য সরকারের গাত্র জেলা হচ্ছে আইএসএফকে দেখে নৌসাদ সিদ্দিকীকে দেখে কিন্তু আমরা আমাদের আদর্শের লড়াই লড়ব আমরা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব এই বাংলায় আজকে লাখো লাখো নৌসাদ সিদ্দিকী এই মঞ্চে এসেছিল এই প্রোগ্রামে এসেছিল তারা এক একটা নৌসাদ সিদ্দিকী হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে এটা বার্তা নিয়ে যাচ্ছে আজকে নৌসাদ সিদ্দিকীর অনুপস্থিতিটাকে আমরা খারাপভাবে নিচ্ছি না এটা আমাদের পজিটিভ দিক আমরা হাজার হাজার নৌসাদ সিদ্দিক কাজ তৈরি করলাম নৌসাদ সিদ্দিকের আদর্শ তারা বাংলায় ছবি আপনার নাম মহিউদ্দিন